কালকের থেকে জল্পনা কল্পনা ছিল যে কি হবে চোপা, কেউ কেউ বলছিল নতুন ফ্ল্যাট নেবে, কেউ বলছিল না চোপা তার বাড়িতে ফিরে আসবে, মানে মার বাড়িতে ফিরে আসবে। তো আজকে চোপার মার ভিডিওতে দেখলাম চোপা ব্যাক টু প্যাভিলিয়ন, কিছু জিনিসপত্র, ঠাকুরের সিংহাসনটা দেখলাম, আর কিছু কাপড় চোপড় দেখলাম। কিন্তু চোপার ঘরে আরও প্রচুর জিনিস আছে, হ্যাঁ, খাট, তারপর ওর বাড়ি থেকে নিয়ে যাওয়া আলমারি, এগুলি তো জায়গা হয়ে যাবে। তাছাড়া চোপার আছে একটা ফ্রিজ, চোপার আছে টিভি, চোপার আছে কি বলে একটা ইসে কাঠের আলমারি। হ্যাঁ, এই তিনটে জিনিস কিন্তু এক্সেস। বাকি জিনিসগুলি মোটামুটি চোপার ঘরেরই ছিল। ওই ফুল ফুল আলমারিটা চোপার ঘরের ছিল, সোফাটা চোপার ঘরের ছিল, খাট চোপার ঘরের ছিল, এগুলো চোপার ঘরেরই ছিল। আর অন্য যে জিনিসগুলি, এই যে ফ্রিজ আর সিংহাসন তো নিয়ে চলে এসে দেখলাম, ফ্রিজ আর কাঠের আলমারি এগুলি চোপার ঘরের ছিল না। তো দেখা যাক এই তিনটে জিনিস বেশ বড় বড়, এই তিনটে জিনিস চোপা কোথায় রাখবে। টিভিটা বোধহয় চোপা চোপার বাড়িতেই রেখেছে, চোপার বাড়ি থেকে নিয়ে গেছে, আমার ঠিক মনে পড়ছে না। তো সেগুলি এখন দেখা যাবে চোপা আনার পর কোথায় রাখবে, কিভাবে রাখবে। চোপার মা হেব্বি হেব্বি খুশি, হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল সংসার শুরু হলো গাছের বিবরণ দিয়ে, ওয়েদার রিপোর্ট দিয়ে। তারপর যেটা বললো ওনার ছেলের গুণগান, মানে ওনাকে ওয়াইটিতে আনা হয়েছে, ওনার ছেলেকে আমাদের মতো মহিলারা যারা উলুম্বুস উলুম্বুস বলতো, কোনো কাজ করে না বলতো, সেই ছেলে ওনার জীবনে কতটা মানে কাজ করছে, কতটা ওনাকে হেল্প করছে। বাঁশ গাছ কাটা, তারপর কি মেয়েকে নিয়ে আসা, মেয়ের জিনিসগুলি নিয়ে আসা, তাই সব কিছু সম্ভব হয়েছে একমাত্র সোনা নাচে কোনা বলদ বাজায় ডোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। তো সেই কারণেই সম্ভব হয়েছে। দিনের মধ্যে কতবার যে ছেলের প্রশংসা করেন, হ্যাঁ, তো পৃথিবীর কোন ছেলেটা ঘরে থাকে? তারপরেও কিন্তু মানুষের বাড়ির বাঁশ গাছ, মানুষের বাড়ির গরু, মানুষের বাড়ির পোষ্য ছাগল থাকলেও কিন্তু ছেলেরা বাইরে চাকরি করলো, বাইরে কাজ করলেও কিন্তু হয়ে যায়। আপনি বললেন না আমি একা কত দিক সামলাতাম, আপনার ছেলে কি সারাদিন রাত তো বাইরে থাকে? থাকে না তো, একটা টাইমে আসে, সকালবেলা তো ভোরবেলা আসলো, দুপুরটা পরে ঘুমোলো, বিকেলবেলা গেল, বা বিকেলবেলা বেরোলো, ভোরবেলা আসলো, সকালটা পড়ে থাকে। তাই ওই বারবার আমি একাধিক এক হাতে কয়দিক সামলাতাম, ও থাকাতে এটা হচ্ছে হেন হয়েছে। না হলে যাদের টাকা থাকে এরা লেবার লাগে এরকম গাছ টাছগুলি কাটায়। আর চোপাও ওই দাদা টোটো না চালালে টোটো ওলা ভাড়া করে বা ট্রান্সপোর্টের ছোটো ছোটো অটোগুলি ভাড়া করে চোপাও আনতে পারতো। তাই যেই দেশে কাক ওঠে না সেই দেশে কিন্তু সূর্য, সরি কাক ডাকে না সেই দেশেও কিন্তু সূর্য ওঠে। তাই অতবার ওই মানে সোনা না থাকলে পৃথিবীটাই অন্ধকার হয়ে যেত, এটা আপনার মনে হতে পারে। একটা বিবাহিত ছেলে কাজ করবে, রোজগার করবে, সেটাতে কিছু মহা কিছু ব্যাপার না যে আমার ছেলে, আপনার হাজব্যান্ড করছে না, আপনার হাজব্যান্ড বাইরে কাজ করে, ঘরে রান্না করে, নিজে রান্না করে খাচ্ছে, কি কাজটা করতে পারে না? হ্যাঁ, নারকেল কাটার থেকে, রান্না করার থেকে, কাপড় কাচ থেকে আপনার হাজব্যান্ড সব কাজই করতে পারে। তাহলে সে আপনার হাজব্যান্ডই সব কাজ করতে পারে, আপনার ছেলে তো সেরকম কিছুই কাজ করে না। আপনার ছেলের কাপড়গুলিও আপনি ধুয়ে দেন, হ্যাঁ, ছেলের ঘরগুলি আপনি গুছিয়ে দেন, বৌমা কত প্রেশার দেন না। কোনোদিন চোপার ঘর গোছান, কোনদিন ছেলের ঘর গোছান, কেন ছাড়ছেন না কেন সংসারটা? মেয়ের ঘর মেয়েকে বলবেন কেন এই আলমারি মেয়ের গুছিয়ে দিলাম, এইবার শীতের আলমারি গুছিয়ে দেব কেন? এইভাবে করে মেয়েকে বড় করেছেন বলে আজকে মেয়েটা যখন একা থাকে রান্না করে খেতে পারে না, রান্না করলে ভিডিও করতে পারে না, ভিডিও করলে লাইভ করতে পারে না, লাইভ করলে ব্র্যান্ড প্রমোশন করতে পারে না। হ্যাঁ, ওর সঙ্গের মেয়েরা যারা সংসার করছে, আমার মেয়ে সংসার করেছিল, হ্যাঁ করেছিল, বোঝা যাচ্ছে যে কোনো রান্না করতে পারে না, রান্নার আন্দাজ বোঝে না, কয় মুঠা চালে কজনের ভাত হবে বোঝে না, কোনটাতে কি ফোড়ন দেবে বোঝে না। 5 বছর যে কি সংসার করেছে এটা তো এমনিতেই বোঝা যাচ্ছে। শাশুড়ির উপরে ঠেলা দিয়ে ওপর ওপর একটু রুটি করা, দুধ জাল দেওয়া, ছেলেকে দুধ খাওয়ানো, বাস মাঝে মধ্যে চা করা, হ্যাঁ মাংস টাংসগুলি ধুয়ে দেওয়া, আর অবশ্যই ফ্রাইড রাইস এবং মাংসটাও করতো দেখেছি। তো এইভাবে না করে দুজনকেই তৈরি করুন। আপনি এখন হেল্পিং হ্যান্ডে আসেন, এদেরকে দিয়ে রান্না করান। আর সোনা করেছে, সোনা করেছে, সোনা রোজগার, রোজগার করবে না, বাপ খাওয়াবে বউকে, দুটো লোককে বাপে খাওয়াবে। হ্যাঁ, চোপা বাড়িতে আসার খুব খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। না হলে চোপাকে ওআরএস নেশা মুক্ত করতে লাগতো। টাইম টু টাইম খাওয়ার, এই রাস্তা থেকে কেনা বিরিয়ানি, রাস্তার মোমো, রাস্তার চিকেন পাকোড়া, এই যে হ্যাবিটটা, বলবেন এখানেও তো খায়, এখানে খেলেও রাতের ভাত খায়, সকালে উঠে সকালে টিফিন খায়, চা বিস্কুট যাই খায় খায়, দুপুরে ভাত খায়, এই খাবারগুলি কিন্তু টাইমগুলি ঠিক থাকে। মাঝখানে কিন্তু ঘুমটাও ঠিক ছিল, মামার বাড়িতে যাওয়ার পর ওর ঘুমের টাইমটাও ঠিক ছিল, মোটামুটি 11:30 12টার মধ্যে ঘুমিয়ে পড়তো, আবার সকালে একটু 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 9টার মধ্যে উঠতো। তাহলে আপনি এইগুলি ঠিক করান। হ্যাঁ, মেয়েটাকে বাড়িতে এনেছেন, খুব খুশি, চলে এলো বাড়িতে, মাও আসছে, তারপর একটু ঘুরতে যাবেন, যা কিছু করেন আগে মেয়েটাকে ডিসিপ্লিন করেন। মেয়েটাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দেবেন না যে মেয়েটার ফিরে কোনো রাস্তা খুঁজে না পায়। মেয়েটাকে আঁকড়ে ধরুন, শুধুমাত্র পয়সার জন্য মেয়েটাকে ইউজ করবেন না। বলবেন আমার মেয়ে হতে পারে কখনো ইউজ করব না, বোঝা যায়। মেয়েটাকে শুধু রোজগার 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 না, রোজগার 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 না, মেয়েটাকে রোজগার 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 না। তুমি টাইমে ঘুমোবে, টাইমে করে উঠবে, উঠে যেটুকুন পারো সেটুকুনের মধ্যেই তুমি কাজ সারবে, যেটুকু নয় হবে। এইভাবে মেয়েটাকে তৈরি করুন। হ্যাঁ, মেয়েটা 5 আর 1.5, 6.5 বছর মেয়েটার জীবন থেকে মুছে গেছে। মেয়েটার একটা ছোট্ট সোনা বাবা আছে, সেই সোনা বাবা একদিন বড় হয়ে মাকে ঠিক খুঁজে বার করবে।
ঠিক খুঁজে বার করবে। সেদিন মাকে প্রশ্ন করবে, তোমার গায়ে যে দাগগুলি লেগেছিল কেন লেগেছিল। এবার আসছি, কালকে অনেকেই বলেছে চোপার karma back, karma back, karma back. হ্যাঁ, আমরা অনেক সময় অনেক ভুল করি, অনেক কিছু করি, সেটা আমরা হয়তো মানুষকে ঠগাই, মানুষকে বুঝতে পারে না আমাদের ভেতরে কি আছে, কিন্তু ওই যে ওপরে বসে আছে না, সে ঠিক দেখিয়ে দেয়। চোপা তার সন্তানকে ঠগিয়ে তার প্রেমিকের কাছে এসেছিল, তাই প্রেমিকও মানে দারুণভাবে ওকে ঠকিয়ে আবার ব্যাক টু পেভিলিয়নে পাঠিয়ে দিয়েছে। ওই সন্তানের হায়টা, ওই বাচ্চাটার হায়টা, বাচ্চাটা যখন জ্বর ওঠে তার চোখ দুটো তার মাকে খোঁজে, সেই কষ্টের ফল চোপাকে তো ভুগতেই লাগবে, সেই কষ্টের ফল চোপাকে আরও ভুগতে লাগবে। আর আপনি এই যে পুনম দেবী, যদি আপনি ঠিক থাকতেন না তাহলে আজকে মেয়েটার অবস্থা হতো না। ছেলের বিয়ে ছেলের বিয়ে করে একদম মাতোয়ারা হয়ে গেছিলেন। আপনি যদি মাতোয়ারা না হয়ে ওই সময় জলপাইগুড়ির থেকে আসা কাকুদের সাথে মেয়েটাকে পাঠিয়ে দিতেন যে যাও, চলে যাও, যা হবে হবে, কাকু থাকবে গ্যারান্টার, তাহলে আজকে মেয়েটা এই দুয়ারে দুয়ারে ঘুরলো না হলে। হ্যাঁ, আপনার বাড়িতে যে মেয়েটা খুব একটা স্যাটিসফাইড থাকে না, এটা বোঝা যায়, কারণ এই বাড়িটাকে ও ভাবে বাবার বাড়ি, বাবার বাড়ি, বাবার বাড়ি, আমার বিয়ে হয়ে গেছে, আমি অন্য মানুষের একটা ভাব থাকে, যত কিছুই বলুক, তার জন্য ও বেশি রান্না বানাতে গা করে না। আলসামি তো আছেই, তারপরেও গা করে না, কারণ হচ্ছে ওইটাকে নিজের বাড়ি ভাবতে পারে। তাছাড়া যে ইনসিডেন্টের সাথে ঘটেছে, আপনার স্বামী এবং ছেলে মিলে যেভাবে মেয়েটাকে বাড়ির থেকে বার করে দিয়েছে, সেদিন যদি মেয়েটাকে বার করে না দিত বা আপনি যদি রুখে দাঁড়াতেন যে না, আমার মেয়ে এখন কোথায় যাবে, কোন খালে বিলে ডালে গিয়ে লুকোবে, আপনি উল্টো ফোন করে ওই ছেলেটাকে ডেকেছিলেন যে চোপার কি হবে আমরা জানি না, সেটা না করে মেয়েটাকে রেখে দিতেন, তুই প্রেম করছিস কর, কটা দিন যাক, দেখি ছেলেটা কেমন, একটু নাড়াচাড়া করে বুঝি, একবার তো কপাল ই করেছিস, দেখা যাক, সময় হোক, সময়কে সময় দিতেন, তাহলে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে আপনার মেয়েটা, রাগটা তো সবসময় থাকে না, 1 মাস 1.5 মাস 2 মাস পর রাগ অটোমেটিক পড়ে যায়, আজকে হয়তো মেয়েটা স্বামী সন্তান সংসার নিয়ে সংসার করতো, আজকে সুন্দরভাবে সংসার করতো। তো আপনি মা হয়েও, ম্যাচিউরড মহিলা হয়েও ওই গ্রুপ করে ওই কোম্পানির কাজ করেও মেয়েটার পাশে দাঁড়াতে পারেননি, মা হিসাবে, বান্ধবী হিসাবে, সব কিছু হিসাবে। সেদিন যখন মেয়েটাকে সাথে অত্যাচার হচ্ছিল, আপনি যদি বলতেন আজকে আমার মেয়েকে বার করে দিচ্ছ, আমিও বাড়ি থেকে বেরিয়ে যাব, তখন আপনার স্বামী বা আপনার ছেলে দুজনই হয়তো থেমে যেত। বা মেয়েটাকে ওই ছেলেটার বাড়িতে না দিয়ে ভিক্ষা মার বাড়িতে বা আপনার ভাইদের বাড়িতে বা আপনার তো অনেক আত্মীয় আছে, বোনের বাড়িতে, কারোর বাড়িতে রেখে আসতেন যে তোমরা 10টা দিন রাখো, আমি কোনো মতে বিয়েটা সামলাই, ঘরে অঘটন ঘটার আগে আমি ব্যাপারটা একটু মিটমাট করি। কিন্তু তাও এই ছেলেটাকে যেতে না দিতেন।
আজকের দিনে দাঁড়িয়ে ছেলেটা আপনার মেয়েটাকে এভাবে ব্ল্যাকমেলিং করতে পারলো না হলে, আর মেয়েটারও এতগুলি টাকা ছেলেটার কাছে দিতে লাগলো না হলে, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আপনি আজকে অনেকটা দায়ী আপনার মেয়ের এই ভবঘুরে জীবনের জন্য, যাযাবর জীবনের জন্য। আপনি খুব ভালো করে জানেন আপনার বাড়িতে আপনার মেয়ের কোনো স্থান নেই। আপনার মেয়ের বলতে না, ম্যাক্সিমাম মা বাবাই বাড়ি করে, দোতলা তিনতলা বাড়ি করে, সেখানে তার মেয়েদেরকে প্রাপ্য সম্পত্তির অধিকার দেয় না। মেয়েরা আসবে শ্বশুরবাড়ি থেকে, বসবে, খাবে, চলে যাবে, এটাই হচ্ছে নিয়ম। বাপের বাড়িতে আইনত থাকার অধিকার মেয়েদের এখনও পায় না, যতই আইন করে দিক না, ভাই ভাইয়ের বউ দিতে রাজি হয় না, বাপ মা দিতে রাজি হয়। আমিও জানি আপনার বাড়িটা কোনো অবস্থাতেই আপনি এই মেয়েটাকে দেবেন না, ওপরের একটা ফ্ল্যাটও দেবেন না, ওপরের একটা রুমও দেবেন, কিছুই দেবেন না। নাই দিন, থাকতে দিন অ্যাটলিস্ট, যতদিন আপনি বেঁচে আছেন, তাতে কী হবে, মেয়েটা আর কোনো বাজে রাস্তা, আর কোনো বাজে খপ্পরে, আর ওআরএস নেশাযুক্ত হবে না। অ্যাটলিস্ট 30 বছর আসলে পরে মানুষের ম্যাচুরিটি এমনি চলে আসে, ওইটা করতে করার হাতে হয়তো আপনি মেয়েটাকে বাঁচাতে পারবেন, ওইটুকুন করুন। আপনার নাতির নাম জীবনও আপনার মুখে শুনি না, সেই নাতি বড় হয়ে আপনার মেয়ের কাছে আসবে, জিজ্ঞেস করবে মা কেন এমন করলে, পারবে আপনার মেয়ে মুখটা দেখাতে? পারবে? কোনোদিনও পারবে না। তখন আরও দগ্ধে জ্বলবে, যেই ভুল কাজগুলি করেছে আরও দগ্ধে জ্বলবে। তবে হ্যাঁ, ঈশ্বরের বিচার আছে। আজকে চোপা এই লাথিটা খাওয়া দরকার ছিল। আর সবচেয়ে বড় কথা, এখন চোপা নিজেও জানে সোনা বাবাকে চোপা কোনোদিনও নিজের কাছে এনে রাখতে পারবে না, কারণ এই বাড়িটাতে চোপা কোনোদিনও চাইবে না তার সন্তান আসুক। এই ওপর নিচে ঘরে, প্লাস ওর নিজেরই ঠিক ঠিকানা নাই। ভালোই হলো এখন প্রদীপরা বাচ্চার পুরো কাস্টাডি এমনিতেই পেয়ে যাবে। হ্যাঁ, হয়তো মাসে একবার দেখা করতে যেতে পারবে, হয়তো ভ্যাকেশনের টাইমে দুদিন রাখতে পারবে, বাট পার্মানেন্ট কাস্টাডি সোনা বাবার গড গিফটেড হয়ে গেল প্রদীপের। কারণ এখন চোপা কোনো অবস্থাতেই চাইবে না যে আমার ছেলেটাকে আমি আমার কাছে এনে মানে ফুল টাইমের জন্য রাখি। ফুল টাইমও পেতো কিনা অনেক বড় কোশ্চেন মার্ক তো ছিলই, তারপরেও বলবো এখন চাইবেই না, অ্যাপ্লাই করবে না ও, এটুকু আমি বুঝে গেছি। এখন ওই দেখাটা, হ্যাঁ দেখা করবে, ছেলেকে ধরে হয়তো একদিন কাঁদবে, কাঁদতে কাঁদতে ফোকলার মুখটা মনে পড়বে আর বুঝবে কতটা ভুল পথেও গেছিল, আর সেই ভুল পথ থেকে ফেরার রাস্তাটাও নিজের হাতেই কেটে দিয়েছিল। তাও ভালো যদি যদি সত্যি সত্যি ফোকলা থেকে চলে আসে। আর যদি এটা মানে মানে একটা ইসে করার জন্য হয়, আমাদের সবার চোখে ছানি পড়ানোর জন্য হয় যে আমি ওর থেকে ফিরে আসিনি, জাস্ট এখন ডিভোর্স কেসটা উঠবে কোর্টে, তাই পাবলিককে দেখাচ্ছি যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, বা এখন ডিভোর্স কেসটা উপরে উঠছে তাই সবাইকে বোঝাচ্ছি আমার হাতে কোনো টাকা নেই, পাবলিককে দেখাচ্ছি, I wash করছি, টাকা থাকুক আর না থাকুক প্রদীপের মার গয়নার প্রত্যেকটা পয়সা টাকা দিতে লাগবে, কারণ প্রদীপের মার কোনো গয়নার প্রতি আপনার মেয়ের কোনো রকম অধিকার নাই। কি করে পারলেন আপনি মা হয়ে? যদি আপনার মেয়ে গয়নাগুলি নিয়ে এসে থাকে, আপনি কেন বললেন না যা গিয়ে গয়নাগুলি ফেরত দিয়ে আয়। বা কেন একটা লিস্ট করে উকিলকে দিয়ে স্ট্যাম্প করিয়ে কেন নিয়ে সেদিন গেলেন না? এদিন আপনি মাল রিকভারি করতে গেছিলেন। যদি আপনি অনেস্ট হতেন, যদি আপনি সৎ হতেন, করেননি তো। প্রতিটা পদে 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 ভুল ভাল কাজ করে রেখেছেন, প্রতিটা পদে পদে ভুল ভাল কাজ করে রেখেছেন, কোনোটাই আপনি করেননি। কেন করেননি বলেন তো? কেন ওইসব কাজগুলি আপনি করেননি? মেয়েকে কোনোদিনও ভালোবাসেননি নাকি মেয়ে মানেই ছিল টাকার টাকার খাই? না গো, সবসময় জীবনে টাকার খাই নিয়ে চলা যায় না, সবসময় জীবনে টাকার খাই নিয়ে বাঁচা যায় না। আপনি খুব খুশি আপনার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, মোবাইলটাকে ঠিক করাতে হবে, একটা ভালো মোবাইল কিনতে হবে। তবে কি ধরে নেব যে মেয়ে আসছে তাই আপনি খুশি যে এইবার হয়তো মেয়ের থেকে মোবাইলটা আপনি নিয়ে নিতে পারবেন? মেয়ে কি শুধু আপনার কাছে বস্তু, মানে অর্থের বস্তু? হ্যাঁ, যে মেয়ে আসছে আর মোবাইলটা, শুনুন আপনি যে বললেন না মাঝে মাঝে মোবাইল একটা ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, এটা হয় নেট ফেলিওরের জন্য। যে এই জায়গাটাতে যখন আপলোড করছিলেন নেটটা ফেলিওর হয়ে গেছে, ঝিরঝিরি অনেক সময় আপ ডাউন এরকম হয়, নেটটা ওখানে কম আসার জন্য। তো সেটা আপনি চাইলেই ওই জায়গাটাকে এডিট করে ডিলিট করতে লাগেন ভিডিওটা, ওই জায়গাটা ডিলিট করে ওই জায়গাটা শুধু এডিট করে দিয়ে বাকি জায়গাটা আপনি অ্যাড করতে পারেন। আর যেটুকুন জায়গা মনে হচ্ছিল বাদ গেছে, যে যেখানে আমি এই কথাগুলি বলেছিলাম, তাহলে ওই জায়গাটা আপনি একটুখানি 2-3 মিনিট থাকে তো, ওটা আর একটু ভিডিও শ্যুট করে অ্যাড করা যায়। হ্যাঁ, মেয়ে আসতে না আসতেই আপনার মোবাইলের কথা মনে পড়ে গেল, মানে মেয়ে আসার খুশিতেই ডিমান্ড হয়ে গেল। মেয়ের সামনে বারবার বলেন ইস একটা মোবাইল নাই, উফ একটা মোবাইল নাই, ইস পারছি না, তখন মেয়ে হোক না হোক চেষ্টা করবে মার মন রক্ষার্থে, এসে যখন পড়েছি, আমার পাশে যখন কেউ নেই, থাকতে যখন এদেরকে নিয়ে হবে, মোবাইলটা কিনে দিই। একটা মেয়ে তার মাকে মোবাইল কিনে দিতেই পারে যখন সেই মেয়েটা রোজগার করে। ছেলেরা পারে, তাহলে কি মেয়েরা পারে না? অবশ্যই। মেয়েরা যদি থাকার অধিকার থাকে, মেয়ে যদি জায়গা জমি পেতে পারে, তাহলে মেয়েরও অধিকার আছে তার মা বাবার ভরণ পোষণ, ওষুধের খরচা, সমস্ত কিছু একটা মেয়েরও অধিকার আছে মা বাবার জন্য করার। যেখানে আপনার মেয়ে এত ভালো একটা অ্যামাউন্ট রোজগার করে, সেখানে মেয়ে আপনাকে একটা মোবাইল কিনে দেয়, এটা বড় কথা না, দিতেই সে পারে, তার কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে তার কর্তব্যের মধ্যে পড়ে মোবাইলটা দেওয়া। কিন্তু আপনি কি এর জন্য খুশি যে মেয়ে আসছে আর আপনি ডিমান্ড লিস্ট তৈরি করে রেখেছেন, বাকেট লিস্ট, হ্যাঁ, যে মেয়ে আসবে আর উইশ ফুলফিলমেন্ট, এটা করবেন না, এটা করবেন না। যেভাবে আপনি আপনার ছেলের কাছ থেকে কোনোক্ষণই কিছু চান না, হ্যাঁ, ছেলে একটু বাজার করলে আপনি হেভি খুশি, ছেলে বড় হয়ে গেছে বাজার করতে পারে, ঠিক তেমনি মেয়ের কাছ থেকেও সেটা আশা করবেন না। মেয়ে যদি দেয় সেটা অনেক বড় কথা, কিন্তু ডিমান্ডটা করবেন না। ডিমান্ড আপনি করতে পারেন আপনার হাজব্যান্ডের কাছে, ডিমান্ড আপনি করতে পারেন অবশ্যই আপনার থেকে যারা বয়সে বড়, ছোটদের কাছ থেকে নয়। যদি মেয়েদের সেটা আলাদা কথা। মেয়ের এখন মনের উপর দিয়ে বুলডোজার চলছে, একটা ঘর থেকে বেরিয়েছি আরেকটা ঘরে থেকে এসেছি, তারপরে এই অবস্থা। তো এখন কি হবে না হবে অনেক কিছু নেই, তার মধ্যে যদি মেয়ের উপর এভাবে চাপিয়ে দেওয়া হয় যে এটা লাগে ওইটা লাগে, মেয়েটার কিন্তু কপালটা সত্যি খুব খারাপ বলেই মনে করব। আপনি পারেন মেয়েটাকে সমস্ত ভুল রাস্তা থেকে টেনে ধরে এনে ঠিক রাস্তাটা দেখাতে, যে এদিকে খাই এদিকে পাথর, এটা ভুল। হয়তো মেয়ে রাগ করবে, হয়তো মেয়ে শুনবে না, হয়তো মেয়ে আপনার উপরে বকাবকি করবে, বাট হয়তো দিনের শেষে বোঝার চেষ্টা করবে যে একবার ভুল করেছি, দুবার ভুল করেছি, আমি আর ভুল করব না। তাই মেয়ে আসার সাথে সাথেই মোবাইলের ডিমান্ড না করে মেয়ের নেচারটা, লাইফস্টাইলটাকে ঠিক করে সে ঠিক করুন। আর চোপা, তোমাকেও বলবো, টাকা পয়সা নিয়ে, হ্যাঁ তুমি সবাইকে নাকি বলছো তোমার নাকি খুব কম ইনকাম, তাদেরকেই তুমি বলো যারা পেমেন্ট পায় না, যারা ইউটিউবটা বোঝে না, তোমার মান্থলি ইনকাম কোনো অংশেই কম না, তুমি কোনো ব্যাপারই না তুমি ঘর ভাড়া দেওয়ার মতো, ঠিক আছে? 40-60 আরামসে আরামসে তুমি রোজগার করছো। তাই শুধু শুধু মিথ্যা কথা বলে আর অলক্ষীটাকে ডেকে এনো না। আর রোজগার এই মাসে কম হয়েছে, কারণ কি? তুমি ব্লগ দিতে যেদিন থেকে তুমি লাইভ শুরু করতে শুরু করেছো তখন তো ফোকলা ছিল, প্রথম দিকে তো ফোকলা ছিল, তখনও কিন্তু তুমি এই ব্লগ করতে না। তখন তোমার ব্লগ ছিল মানে এই হারটা, এই কানেরটা, এই মালাটা, এটা বাস। ব্লগ তুমি সেদিন থেকে ছেড়ে দিয়েছো করা, এদিন থেকে তুমি ওই কি বলে জুয়েলারিগুলি দেখানো শুরু করেছো। তাই তোমার টাকা কমবে না তো বাড়বে কি করে? আজকেও ভিডিও দিলে না, একটা দিন ভিডিও না দিলে ম্যান্ডিরা পাগল হয়ে যায়। আর সেখানে তুমি দিনের পর দিন ভিডিও দাও না, দুটো দিনে মিলিয়ে 12 মিনিটের ভিডিও দাও। তুমি তোমার কাজটাকে অবহেলা করছো, যেটা কিনা তোমার মানে রিয়েল লাইফস্টাইল। মা বলো, বাবা বলো, ভাই বলো, যারা তোমাকে এখন এই আদর করে ডাকছে, একমাত্র একটাই কারণ, যেদিন তুমি ওদের উপরে বার্ডেন হয়ে যাবে না, দূর দূর ছেঁ ছেঁ করতে ওরাও কম বলবে না, ওরাও কম বলবে না, তুই গেছিলি তো আরেক পুরুষের কাছে, রইলি না কেন? হ্যাঁ, সময় খারাপ হলে না বলতে কেউ ছাড়ে না। স্বামীর মুখের কথা, মানে আমাদের প্রদীপের কথা তোমার শুনতে খুব খারাপ লেগেছিল, কিন্তু অনেকটাই এইরকম ডায়লগ যখন নিজের মা বাবা দাদা দেবে না, তখন সহ্য করা যায় না। বেগানায় লোকের কথা তাও মানা যায়, যে স্বামী বলেছে ঠিক কষ্ট হয়েছে তাও মানা যায়। নিজের মাই যখন বলবে চরিত্র তো খুইয়েছিস, তার জন্য তো এই অবস্থা, দিয়েছিলাম তো বিয়ে, থাকছিল তো ভালো করে, স্বামী সন্তান ছেড়ে চলে আসলি, যখন এই কথাগুলি নিজের মা, নিজের বাবা, নিজের দাদা বলবে না, আমরা কি বলেছি, ভেতরে তোমার ফালা ফালা করে দেবে। তাই টাকাটা হাতছাড়া করবে না, টাকাটা কাউকে দেবে না, টাকার হুঁও কাউকে দেবে না।
বোঝাতে পারলাম? হ্যাঁ, কালকে থেকে দেখবো তোমার ব্লগ কদ্দূর দেয়। আর লোকে তোমার টাকা নেওয়ার থেকে বড় কথা হচ্ছে তুমি নিজেই তো টাকাটা চেনো না। টাকা চিনলে রোজ ব্লগ করতে, টাকা চিনলে সিরিয়াসলি ব্লগ করতে, টাকা চিনলে সিরিয়াসলি কাজ দেখিয়ে ব্লগ করতে। করো না। ওটা তো কপাল গুনে এরকম ডিভোর্স কেস মেস হয়েছে, তার জন্য চলছে, না হলে এই চ্যানেল 10 কেতে আসতে বেশি দিন সময় নেবে না। Wait and watch. চলো, ভালো থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।